আউট হয়ে গিয়েছে সুচন্দন। পরিস্থিতিতে নতুন ব্যাটসম্যান
আগে থেকে খেলে ভালো।
সুব্রত, অন্যদিকে তৈয়বুর, তৈয়বুর ভার্সেস সুব্রত। সুব্রত চালিয়ে খেলার চেষ্টা ছিল, ব্যাটকে ফাঁকি দিয়ে বল পায়ে করেছে আক্রমণ, কোনো রান নয়।
পানি জলটা দে ইমরান।
মাগফুরা বিল্ডার্সের কনিষ্ঠ বোলার বুক চিতিয়ে বল করে যাচ্ছে সুব্রতর বিরুদ্ধে। দুর্দান্ত বোলিং করে চলেছে এই ওভারে এবং আম্পায়ার জানাচ্ছে ওভার শেষ। তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে অঙ্কিত মন্ডল কৈলাসনগরের সংগৃহীত রান টোয়েন্টি নাইন, উনত্রিশ রান সংগ্রহ করেছে। তিন তার বিরুদ্ধে সুব্রত। সাফি চলেছে বল নিয়ে, সাফি সুব্রত আলতো করে লং অফে বল ঠেলে দিয়ে একটি দুটি দুটি রান সংগৃহীত হলো। Dot ball, nice ball, beautiful ball Shafi. শাফির জাদুকরি হাত, অত্যন্ত ভালো বোলার শাফি। শাফির পরের বল চালিয়েছে, স্ট্রেট ড্রাইভ বল ফিরে আসার আগে একটি রান।
খেলাটা খুব ধৈর্য ধরে
চন্দন
তাহলে আমি এরা বড্ড বড় ঝটপট করে সব।
চন্দন চালিয়েছে, বল যাচ্ছে huge, just like an helicopter shot from Mahendra Singh Dhoni and another fire shot, hit shot, फिर भी लगा दिया सिक्सर के लिए। আবার চন্দন তৈরি, তার বিরুদ্ধে শফি। চন্দন আক্রমণাত্মক ভঙ্গিতে তৈরি, আলতো করে ঢুকে দিয়েছে, বল গেল ফাইন লেগে ফিরে আসার আগে, কিন্তু না ফিরল না, সরাসরি বল বাউন্ডারির বাইরে। আরো চার চারটি মূল্যবান রান চলে এলো।
চন্দন ভার্সেস সাফি। চন্দন আবারও চালিয়েছে, সহজ ক্যাচ ছিল, ড্রাইভ দিয়েছিল, কিন্তু ঠিকঠাক হাতে বল জমা পড়েনি। ওভার শেষ, চার ওভার শেষে এক উইকেট হারিয়ে অঙ্কিত মন্ডল কৈলাসনগরের সংগৃহীত রান ফোরটি থ্রি, তেতাল্লিশ রান সংগৃহীত হয়েছে। চার ওভার শেষে এক উইকেটে তেতাল্লিশ। এই খেলার পরবর্তী খেলা জাতীয় সংঘ নয়াপাড়া ভার্সেস বনশ্রী মোবাইল সেন্টার খ হেড়ভাঙ্গা বাজার। দুই টিমের ক্যাপ্টেনকে বলবো প্রথম ইনিংস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ডায়াসে চলে আসবেন এবং টস ছেড়ে নেবেন। তারপরের খেলা M Y S Meriganj Nayapara versus Rumana Haldar Napitkhali. টিমের ক্যাপ্টেনকে বলবো তৈরি থাকবেন। তৈয়বুর ভার্সেস চন্দন। বল করছে তৈয়বুর, চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে সংযোগ নয়, তবে বলতেই হবে তৈয়বুর কিন্তু বুক চিতিয়ে বোলিং করে চলেছে চন্দনের বিরুদ্ধে। কখনো চন্দন, কখনো সুব্রত, অত্যন্ত সাহসী বোলার তৈয়বুর। মাগফুরা বিল্ডার্সের তৈয়বুর, তার প্রতিপক্ষে রয়েছে সুব্রত। চালিয়েছে, it's fire going going and gone, another sixer সুব্রতর bat থেকে। Yes, come on my bro, Jamal, the proprietor of Kultali Sports. Jamal ভাই শুরু করো তোমার লাইভ। সুব্রত আবারও চালিয়েছিল, ব্যাটে বলে সংযোগ নয়, তবে তৈয়বুর একটা বলে ছয় খাওয়ার পর কিন্তু আবার কাম ব্যাক করেছে। তৈয়বুর হিট করেছে সুব্রত, বল চলে এলো ডিপ মিড উইকেটে, ফিরে আসার আগে একটি রান।